পশ্চিম বর্ধমান আসানসোলে বার্নপুরে একদিকে শতবর্ষ উদযাপনের আনন্দ অন্যদিকে স্কুল বাঁচানোর দাবিতে প্রতিবাদ এই দুইয়ের মিলনেই ধরা পড়ল এক ঐতিহ্যবাহী লড়াইয়ের ছবি উনিশশো সালে প্রতিষ্ঠিত বানপুর বয়েজ ও গার্লস হাইস্কুলের শতবর্ষ উপলক্ষে প্রাক্তনীরা কেক কেটে স্মৃতিচারণা মেতে উঠলেও একই সঙ্গে নেতাজি সুভাষচন্দ্র বসুর জন্মদিনে বানপুর বয়েজ ও গার্লস স্কুল বাঁচাও মঞ্চ এর ব্যানারে প্রতীকী প্রতিবাদ জানানো হয় ভারতী ভবনের কাছে নেতাজির মূর্তি সামনে ইস্কো কর্তৃপক্ষ আধিকারিকদের গোলাপ ফুল দিয়ে আবেদন জানিয়ে প্রাক্তনীরা দাবি তোলেন এই স্কুলগুলি যেন বন্ধ বা বেসরকারীকরণ না করা হয় কারণ নিম্নবিত্ত পরিবারের বহু ছাত্রছাত্রীর শিক্ষার ভরসা এই প্রতিষ্ঠানগুলি ঐতিহ্য ও শিক্ষার ভবিষ্যৎ রক্ষার এই দাবি ছিল পুরো কর্মসূচির মূল বার্তা लोग आए हैं आपका आज ही स्कूल जो

था पहले से